এই অফার বা অপরচুনিটিসটা কিভাবে আসলো? কেন মনে হলো মডেল হব বা অভিনয় করব?
আমার ইচ্ছে ছিল ছোট থেকেই যে আমি মিডিয়াতে কাজ করব। তো আমি নাচ, তারপর অভিনয় এটাকে অনেক ভালোবাসি। আর ছোট থেকে আমি সিনেমা এগুলা দেখি। তো আমার ইচ্ছে হলো যে আমি মডেলিং করি। তো এখন একটা আপুর মাধ্যমে, সে হলো আমার মানে ফ্রেন্ডের বোন হয়। সো তার মাধ্যমে সে বলল যে অনন্যা তুমি ফ্রি আছো? পরে বললাম হ্যাঁ। পরে বললো যে আমাদের একটা এরকম এরকম প্রতি বছরের র্যাম্প শোর জন্য মডেল লাগে। সো তুমি দেখতে মোটামুটি আল্লাহ সুন্দর বা মানে সব দিক দিয়ে পারফেক্ট, সো তুমি র্যাম্প শো করতে পারো। তো তারপর আমি ক্লাসে গেলাম, যাওয়ার পর সোহেল, এটা হলো নিকেতন। তো আমাদের ক্লাস হলো 4 মাস, 3-4 মাস আমাদের ক্লাস, মানে র্যাম্প শোর ক্লাস হলো। তারপরে আমি মার্শাল আর্ট গ্রুমিং নিলাম। তারপর হলো আপনার মিসেস অ্যান্ড মিস্টার বিউটি, এটাতে আমি উইনার, মানে ফার্স্ট উইনার হয়েছি। র্যাম্প শো করার পর 3-4 মাস ক্লাস করার পর আমি ফার্স্ট উইনার হয়েছি। তো এটার জন্য মানে তাদের সফলতা ছিল, কারণ তারা আমার পিছনে অনেক কষ্ট করছে, মানে শিখাইছে। আমি জানতাম না র্যাম্প শো কীভাবে হাঁটতে হয়। তারে আমাকে সোহেল স্যার, তারপরে হলো আপনার ইসরাত, তারপরে সনি আপু, মানে তার হলো আমার টিচার ছিল, মিথিল, তারা আমাকে র্যাম্প শো শিখাইছে। তারপরে আমি উইনার হয়েছি।
এখন পর্যন্ত কয়টা টিভিসি বা ওবিসিতে কাজ করা হয়েছে?
আমি এখন পর্যন্ত নাটক করেছি হলো আপনার 4-5টা নাটক করা হয়ে গেছে। র্যাম্প শো 3-4টা করেছি, আর হলো আপনার মিউজিক ভিডিও 7-8টা করা হয়ে গেছে।
কি বুঝেন আসলে? মানে মিউজিক ভিডিও, র‍্যাম্প শো, নাটক সবকিছুই করলেন।
হ্যাঁ,
কি বুঝতেছেন আসলে মিডিয়া জগৎটা সম্পর্কে?
আসলে মিডিয়া জগতে মানে কি সম্পর্কে, মানে কোনটার ধারা আপনি বলতে চাচ্ছেন?
মানে আপনি কতদূর যেতে পারবেন বা আপনার পারিপার্শ্বিক যে
ইনশাল্লাহ আমি যদি ট্রাই করি আমি অনেক দূর যেতে পারবো। কারণ মিডিয়াটা হলো আপনার মানে এটা হলো কি, ট্রাই করতে হবে বা মনোযোগ দিতে হবে, কাজের ভিতর লেগে থাকতে হবে। হুট করে আমি বড় কোথাও যেতে পারবো না, কাজ করতে হবে।
আচ্ছা, আপনার নিজের ভিতরে কি এমন ভিন্নতা আছে যার জন্য আপনি ভবিষ্যৎ এরকমভাবে পরিকল্পনা করতে পারতেছেন?
মানে ভিন্নতা বলতে?
মানে আপনাকে কেন মানুষ দেখবে স্ক্রিনে?
অন্যদের চাইতে কেমন আলাদা কি?
আচ্ছা আচ্ছা, আমি মানে আল্লাহ পাক আমাকে যেমনই বানাইছে আমি সন্তুষ্ট। আর আমি মনে করি যে একটা পার্সন বা 10টা মেয়ের মাঝে আমাকে সবাই পছন্দ করবে, চয়েস করবে, এতটুকু আমার প্রতি কনফিডেন্স আছে আমার। ঠিক আছে?
আমরা তো দেখি যে মডেল বলেন, যারা মডেলিং এর ক্ষেত্রে বেশিরভাগই এই ঘটনাটা ঘটে। কিছুদিন মডেলিং করার পরে সে আসলে উধাও হয়ে যায়। আপনার ক্ষেত্রে এমনটা ঘটবে কিনা?
না, আমার ক্ষেত্রে এরকম কিছুই হবে না, কারণ আমার স্বপ্ন ছিল ছোট থেকেই আমি মিডিয়াতে কাজ করব। তো আমার এরকম যে আমি ভাইরাল হয়ে গেলাম বা আমাকে কিছুদিন মানুষ চিনলো, তারপরে আমি উধাও হয়ে গেলাম, আপনি যেটা কোশ্চেন করছেন আমাকে, এরকম কিছুই হবে না। আমি কাজ করতে চাই, কাজকে ভালোবাসি আর মিডিয়াতে লেগে থাকতে চাই।
আপনি যদি হঠাৎ করে ভাইরাল হন তাহলে আপনার অ্যাটিটিউডটা কি রকম থাকবে?
ভাইরাল আসলে মানে যেটা অ্যাটিটিউড দেখা, আমাকে সবাই চিনে, আমি ভাইরাল হয়েছি, অ্যাটিটিউড পরিবর্তন হবে। আমি যেমন আমি তেমনই থাকবো।
এবার যদি জানতে চাই, কোন নায়কের সাথে কাজ করার ইচ্ছা আছে? মেগাস্টার তো আছেই, এর সাথে আর কার কার সাথে কাজ করতে চান?
সাকিব খানের ভাইয়ের কথা বললেন যে মেগাস্টার সাকিব খান ভাইয়ার সাথে তো কাজ।